নমস্কার, বিজয় বাংলা, আমি বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। ইতিমধ্যে আজকের সপ্তমতম যে খেলা, সেই খেলা আজকে উপস্থিত হচ্ছে জামিরখাল বনাম চান্নিঘাট। দুই দলের কিন্তু আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে মাঠের মধ্যে। আপনারা যেভাবে আপনারা প্রতিদিনের খেলা ভালো উপহার পাচ্ছেন, আজকের খেলাও কিন্তু ভালো উপহার দেবে দুই দল। যে দুই দল আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে, হোয়াইট কালার যে পরিত জার্সি, এই দলটি হচ্ছে কিন্তু জামিরখাল, এবং এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন জার্সি, উনি তারা হচ্ছেন চান্নিঘাট। তারা দুই দলও কিন্তু অনেক ভালো দল, তারা আজকে ভালো উপহার কিন্তু মাঠে দিবে, দর্শকরাও কিন্তু ভালো উপহার পাবে আজকে। হ্যাঁ, হাতে হাত মিলে কিন্তু খেলোয়াড়দের সঙ্গে পরিচয় হচ্ছে। তো আজকের খেলা কিন্তু খুবই ভালো খেলা, দর্শকরা উপহার পাবেন। যেখানে আমরা দেখতে পাচ্ছি হাতে হাত মিলে কিন্তু তারা পরিচয় হচ্ছেন আজকের খেলায়। এরা কিন্তু তারা হাতে হাত মিলে কিন্তু প্লেয়ারদের সঙ্গে প্লেয়ার পরিচয় হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এক একজন করে কিন্তু হাত মিলাচ্ছেন তারা। হ্যাঁ, দর্শকরা যেভাবে প্রতিদিনের খেলা কিন্তু যেভাবে ভালোভাবে উপহার পাচ্ছেন, আজকের দুই দলও কিন্তু ভালো উপহার দিবে। দুই দল কিন্তু ইতিমধ্যে মাঠে নেমে গেছে।